নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। দিন কয়েক আগে আমার হাতে একটা পার্সেল এসেছিল, কিন্তু এই পার্সেলটা আর আনবক্সিং করা হয়নি। তবে সময়ের অভাবে নয়, ইচ্ছাশক্তির অভাবে এই বক্সটা আর আনবক্স করে দেখা হয়নি এর ভেতরে কী রয়েছে না রয়েছে। তবে সম্ভবত এটাতে রয়েছে একটা র্যাক, যেগুলো Multiple rack বা শু র্যাক নামে বিক্রি হয়। অবশ্যই আমি এটা অনলাইনে অর্ডার করেছিলাম আর বললামই বেশ কয়েকদিন আগে এসেছে। আজকে এটা নিয়ে বসে পড়লাম, যেটা আনবক্সিং করে ফেলি, দেখি ভেতরে এর মধ্যে সব জিনিসগুলো ঠিকঠাক রয়েছে কিনা। আর আজকে এটা নিয়ে বসার আরও একটা অন্যতম কারণ হচ্ছে, যেহেতু এটা কয়েকদিন আগে আমার হাতে এসেছে এবং এর ভেতরে সব জিনিসগুলো ঠিকঠাক আছে কিনা দেখা হয়নি, যদি বা কোনো জিনিস মিসিং থাকে বা ভাঙাভাঙি থাকে তাহলে তো এটা রিটার্ন করতে হবে, আর বেশি দেরি করে ফেললে তো এটা আবার রিটার্ন হবে না। তাই এটা আনবক্সিং করতে বসে পড়লাম। আর আনবক্সিং করছি তাই ভিডিও করতে শুরু করলাম। যদিও এই সময় কিন্তু ভিডিও দেওয়া আমার একেবারেই বন্ধ ছিল। তো কেন বন্ধ ছিল, কী ছিল ব্যাপার বৃত্তান্ত সমস্ত কিছু আগে তো আমি একদিন বলেছি।
তবে বলে রাখা ভালো, এই ভিডিওটা আমি বানিয়েছিলাম কালী পূজার এক সপ্তাহ মতো পরে।
যাই হোক, এটা আমি আনবক্সিং করলাম এবং এই জিনিসগুলো যে মাপ অনুযায়ী দেওয়া ছিল সেই মাপ টাপগুলো আমি ভালো করে দেখে টেকে নেব, আর যতগুলো পরিমাণ দেওয়া ছিল সেই পরিমাণগুলোও দেখে নেব এবং যা যা জিনিস সেই জিনিসগুলো সব ঠিকঠাক রয়েছে কিনা সেটাও আমি দেখে নেব। তারপর ফিরে আসছি এটা কিভাবে সেট করব এবং এটা কী কাজে নিয়েছি, কোনখানে রাখবো, সেই সমস্ত কিছু ভিডিওতে শেয়ার করছি। তো চাইলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাবে, অবশ্য কোনো ক্ষতি হবে না, কিন্তু লাভ হয়তো বা হতে পারে। দুপুরবেলা আনবক্সিং করলাম, দেখলাম সমস্ত জিনিসগুলো ঠিকঠাক আছে, তাই রেখে দিয়েছিলাম। এই র্যাকটা আর তখন সেট করা হয়নি। এখন রাত্রেবেলার সমস্ত কাজবাজ মিটিয়ে ঘরে ঢুকে গেছি, আর ঘরে ঢুকে গিয়ে এখন বসে পড়লাম এই র্যাকটা সেট করার জন্য। তো প্রথমে যেটা করতে হলো আমাকে সেটা হচ্ছে এই যে দুটো করে এই কি বলবো এগুলোকে, এগুলো রড বলা চলে না, কারণ এগুলো হচ্ছে প্লাস্টিকের, ওই রডের মতনই পাইপ বলা চলে, হ্যাঁ পাইপ হবে। তো এই পাইপগুলো এই যে কাপড়, এই কাপড়ের দু সাইডে ঢুকিয়ে আর এটাকে সেট করে নিতে হচ্ছে। আমি স্টেপ বাই স্টেপ পুরোটা শেয়ার করেছি। অবশ্য আমি কিন্তু জানতাম না যে এগুলো এইভাবে করে, আমিও আগে দেখেছি একজনের কাছ থেকে, একজন বলতে আমার ননদের কাছ থেকে দেখেছি। তো তারপরে আমার মাথায় ঢুকেছে, যদিও ঠিকঠাকভাবে সব মনে আমার ছিল না, কিন্তু ওই করতে করতেই ঠিক হয়ে গেল আর কি। মানে এক আধটা ভুল হয়েছিল প্রথম প্রথম, তারপর খুলে সেগুলো ঠিকঠাক করতে করতে টাইম তো আমার অনেকটাই লেগে গেছে, কিন্তু ফাইনালি আমি এটা ঠিকঠাকভাবে করে ফেলেছি। এই র্যাকগুলো যদিও শু র্যাক নামে বিক্রি হয়, তবে এগুলো কিন্তু মাল্টিপারপাসে, মানে বিভিন্নভাবে বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি। আমি এটা জুতো রাখার জন্য নিইনি, দিদি নিয়েছে জুতো রাখার জন্য এবং জুতোই রেখেছে। আর আমি এটা জুতো রাখার জন্য নিইনি এবং এতে আমি জুতো রাখবেও না, এটাতে ওই জামা কাপড় রাখা হবে। জামা কাপড় বলতে আমার যে সেলাইয়ের জামা কাপড়গুলো পরে ওইগুলো আর কি এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়, তো ভাবলাম যে একটা র্যাক নিই আর এই র্যাকের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো। এতে করে আমার ঘরটাও গোছানো থাকবে আর লোকের জিনিসগুলোও ঠিকঠাকভাবে থাকবে, ইঁদুরে টিঁদুরে কেটে দেওয়ার ভয়টা থাকবে না, এই আর কি। তো এগুলোর কিন্তু খুব বেশি দাম নয়, আমি যেটা নিয়েছি এটার দাম পড়েছে 470 টাকা। আর এটাই 5টা কি 6টা ধাপ রয়েছে, মানে 6টা র্যাক রয়েছে। পুরোটা সেট করার পর সেটা অবশ্য দেখা যাবে যে কতগুলো র্যাক রয়েছে। তো এটা অ্যাকচুয়ালি অনেক কষ্ট করে, অনেক সময় নিয়ে, অনেক ধৈর্য ধরে আমি সেট করলাম। তো ফাইনালি যখন এটা পুরোটা সেট হয়ে গেছিলো আমার খুব ভালো লাগছিলো। আর সঙ্গে সঙ্গে সব জিনিসপাতি আমি গুছিয়েও ফেলেছিলাম এবং সঙ্গে সঙ্গেই ঘরের যে একটা অগোছালো ভাব ছিল বা জিনিসগুলো যে এখান সেখান জড়ো হয়েছিল সেই জিনিসগুলো কিন্তু সুন্দরভাবে এর ভেতরে ঢুকে গেল, তো বেশ গোছানো হয়ে গেছিলো। আমাদের অনেকের বাড়িতেই টুকটাক জামা কাপড় রাখার জায়গা আমরা পাই না, কোথায় রাখবো খুঁজে পাই না, তো এখান সেখান পড়ে থাকে, পড়ে থেকে ঘরটা একটুখানি অগোছালো দেখায়। তো এই রকম র্যাকগুলো কিনে সুন্দর করে তাতে জিনিসগুলো গুছিয়ে রাখা যায়, জিনিসগুলো ভালো থাকবে আর জায়গাও কম লাগবে আর ঘরের সৌন্দর্যও বজায় থাকবে। পুরোপুরি র্যাকটা আমার সেট করা হয়ে গেছে। তারপর দেখলাম যে কেমন যেন বাঁকা বাঁকা লাগছে, তাই ভাবলাম যে হয়তো এগুলো ঢিলে রয়ে গেছে তাই বাঁকা বাঁকা লাগছে। তো এগুলো এখন আমি একটুখানি টেনে টেনে একটু জোর দিয়ে দিয়ে আমি এগুলো বসিয়ে নিচ্ছি এবং দেখলাম যে না, সত্যি সত্যি একটু জোর দিয়ে বসিয়ে নিতে ভেতর দিকে আবার ঢুকছে, আর তারপরে কিন্তু পুরোপুরি সোজা হয়ে গেছে। এখন র্যাকটা তো আমার পুরোপুরি সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। এবার ওরা এই র্যাকটা ঢাকা দেওয়ার জন্য একটা কভার দিয়ে দিয়েছে, যেটা দু সাইডে খুব সুন্দর করে চেন লাগানো আছে, যা চাইলেই কিন্তু তুলে রাখা যায় এক টুকরো কভার। তো সেই কভারটা আমি পরিয়ে নিচ্ছি, তারপরে একেবারে যে জায়গায় রাখবো সেখানে নিয়ে গিয়ে রাখবো আর কি। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো। র্যাকের ওপর তো জিনিস থাকলো এবং সেই জিনিসগুলো যদি বা অগোছালো থাকে তাও সেগুলো এই কভারের মাধ্যমে কিন্তু ঢাকা দেওয়া থাকবে। এবার এই যে সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম, আর এই ঢাকা দেওয়ার ফলে কিন্তু জিনিসগুলোতে ধুলো টুলোও পড়বে না, কোনো ভালো জিনিসও এর মধ্যে রাখা যাবে। এবার যদি এটা প্রত্যেক দিনের ব্যবহারিক হয়ে থাকে তাহলে এই যে এক টুকরো, মানে মাঝখানে পুরো একদম ফালি করা আছে, এই এক টুকরো কভার কিন্তু গুটিয়ে উপরে তুলে রাখার ব্যবস্থাও কিন্তু রয়েছে। আবার এটা চাইলেই কিন্তু নিচে নামিয়ে পুরো একদম পুরোটা কভার করে চেন লাগিয়ে দেওয়া যেতে পারে। তো আমার সত্যি বলতে এই র্যাকটা খুবই পছন্দ হয়েছে এবং খুব কাজের জিনিস বলে মনে হয়েছে।
র্যাকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমার সেট করা। যে জায়গায় রাখবো সেখানে এনে রেখেও দিয়েছি আমি। আর যে জায়গাটা আমার ছিল ফাঁকা সেই জায়গাটাও কভার করে গেল সুন্দর করে। এবার যে জিনিসগুলো আমি জড়ো করে রেখেছিলাম এক জায়গাতে, সেই জিনিসগুলো বেশ ভালো করে সুন্দর করে গুছিয়ে এর মধ্যে রাখবো। আর ওই যে বলেছিলাম প্রথমে যে জিনিসগুলো আমি গুছিয়ে রাখার পর যে অগোছালো ভাব ছিল একটা রুমের মধ্যে, এক জায়গায় জড়ো করা ছিল সব জিনিসগুলো, সেই জিনিসগুলো তো ফাঁকা হয়ে গেল। এবার রুমের যে একটা অগোছালো ভাব ছিল সেটাও কিন্তু চলে গেল। রুমটা দেখতে আরও ভালো লাগছে। এই রুমটার ওপরে আমি এতদিন ধরে প্রচুর কাজ করে গেছি, এখনও পর্যন্ত অনেক কাজ বাকি রয়েছে যেগুলো আমি করব বলে ঠিক করে রেখেছি এবং সেগুলো খুব তাড়াতাড়ির মধ্যেই করব। আর অবশ্যই এবার যখন ভিডিও দেওয়া শুরু করেছি তো আগের মতো এবারও সমস্ত কিছু ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওগুলো ভালোই লাগছে দেখতে, তো লাইক অবশ্যই করা যেতে পারে। আর অনেকেই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক সাপোর্ট করছে, তার জন্য অনেক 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 ধন্যবাদ। এই ভালোবাসা, এই সাপোর্টের জন্য আমি আবারও ফিরে এসেছি। অনেকে আমাকে অনেকভাবে বুঝিয়েছে, অনেক করে বলেছে, আর সত্যি তারা সকলে আমাকে অনেক অনেক সাপোর্ট করছে। আর এমন অনেক মানুষ আছে যাদেরকে আমি চিনি না, যারা শুধুমাত্র আমার ভিডিও দেখে এবং কমেন্ট করে। সত্যি আমি যে তাদেরকে কী বলে ধন্যবাদ দেবো আমি জানি না। অনেক অনেক ধন্যবাদ। আমি ভাবতেও পারিনি যে আমি এত মাস পর যখন আবার ভিডিও দেওয়া শুরু করব তখনও সেই ঠিক আগের মতো যারা আমার পুরনো দর্শক ছিল তারা ঠিক আগের মতোই আমার ভিডিও দেখবে এবং আগের মতোই কমেন্ট করবে, ভালোবাসা দেবে। তো এই যে র্যাকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওটা কেমন হলো আমি কমেন্ট সেকশন থেকে জানতে চাই। তো দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।